যারা নাকি SNB ব্যাংক কার্ডের পাসওয়ার্ড ভুলে গেছেন, অর্থাৎ কার্ডের যে 4 ডিজিট পিন নাম্বারটি আছে সেটা ভুলে গেছেন, আপনি চাইলে কিন্তু খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনার ওই ফোনে আপনার SNB অ্যাকাউন্টটি লগ ইন করে খুব সহজে কিন্তু কার্ডটির পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। আপনাকে কিন্তু 35 টাকা খরচ করে নতুন কার্ড আনতে বা তুলতে হবে না। তো সেটা কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনি যদি আপনার ভুলে যাওয়া ATM কার্ডের পিন নতুন করে সেট করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। আর এখানে শুধু যেটা হচ্ছে গা SNB মাদা অথবা ভিসা কার্ড আছে সেটা, যদি SNB quick play সেটার কিন্তু এভাবে হবে না, সেটা ব্যাংকে গিয়ে চেঞ্জ করতে হবে বা অন্য তরিকায় চেঞ্জ করা লাগে। তো আমি আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে গা মাস্টার ভিসা অথবা মাদা, সেটার ভুলে যাওয়া পিন কীভাবে সেট করবেন বা নতুন করে বসাবেন। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো আমি চলে আসলাম আমার SNB অ্যাপ্লিকেশনে। SNB অ্যাপ্লিকেশনে আসার পরে যে জায়গায় আপনার মানে ব্যালেন্সটা এবং IBN নাম্বারটা দেখতে পাবেন, ঠিক আছে, আপনি ওখানে একটা ক্লিক করবেন। তো আমি ওখানে একটা ক্লিক করলাম। ওখানে একটা ক্লিক করার পরে কিন্তু আমার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এক পাশে দেখতে পাবেন মাদা কার্ড, আরেক পাশে হচ্ছে গা মোর ওপেন্স, ঠিক আছে। তো আপনার এই মাদা কার্ডে একটা ক্লিক করবেন। তো আমি মাদা কার্ডে একটা ক্লিক করে দিলাম। তারপরে দেখতে পাবেন এই জায়গায় আপনার কার্ডটা শো হয়েছে, কবে কার্ডটা এক্সপায়ার হবে বা আপনার নাম কি, সকল কিছু এই জায়গায় কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আপনি এই জায়গায় একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পারবেন, তো এখানে দেখতে পারবেন যে ভিউ পিন, ডান পাশে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে লেখা আছে যে ইন্টার নিউ পিন এবং রিএন্ট্রি পিন। তো এই জায়গায় আপনি আপনার পছন্দ মতো এখন 4টি পিন দিবেন এবং নিচে কিন্তু সেম 4টি পিন দিবেন। তো এই পিনটি অবশ্যই আপনি মনে রাখবেন, যে পিনটি আপনার মনে থাকে সেই পিনটিকে এখানে দিবেন। দিয়ে প্রসেসে ক্লিক করবেন। আপনার ফোনে তখন একটা মেসেজ আসবে, মেসেজটি দিয়ে দিবেন, তখন কিন্তু আপনার পিনটি চেঞ্জ হয়ে যাবে। তো পরবর্তী আপনি যে কোনো সময় হলে SNB ATM গিয়ে আপনার কার্ডটি ঢুকাবেন এবং তারা পিনটি দিতে বলবে, পিনটি দিবেন, আপনার ফোনে একটা মেসেজ আসবে। মেসেজ আসার পরে কিন্তু আপনার কার্ডটি 100% ভাবে পিনটি সেট হয়ে যাবে, ঠিক আছে। তখন কিন্তু আপনার আর 35 টাকা খরচ করে নতুন কার্ড আনতে হবে না। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন কীভাবে কার্ডের পিন এই জায়গায় সেট করবেন বা বসাবেন, সেটাই কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।